Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে মৎস্য দপ্তর নিয়োগের জন্য একটি নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। এই নোটিফিকেশনটা ডাউনলোড করবার জন্য ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। তারপর এখানে দেখে নাও ভিউ অল বলে যে সেকশনটা আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওকে, তারপর এখানে দেখে নাও সেকেন্ড নাম্বারে যে নোটিফিকেশনটা দেওয়া আছে, সেকেন্ড নাম্বারে, ওকে, এই সেকেন্ড নাম্বারে যে নোটিফিকেশনটা দেওয়া আছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের নোটিফিকেশনটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, চলো দেখে নিই নোটিফিকেশনে কী বলা হয়েছে। দেখে নাও বন্ধুরা, নোটিশটা ওপেন করে নিয়েছি। Public Service Commission West Bengal, এখানে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও দেওয়া আছে। কোন পোস্টগুলোর জন্য এই অফিসিয়াল নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে এখানে দেখে নাও। Fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, এই পোস্টগুলোর জন্য এই অফিসিয়াল নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে। এছাড়া কোন ডিপার্টমেন্টে এই রিকোয়ারমেন্টটা হবে এখানে সেই ডিপার্টমেন্টের নামটাও দেওয়া আছে। এখানে দেখে নাও, under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resources and Fishing Harbours, Government of West Bengal, বুঝতে পারলে। এছাড়া এখানে দেখে নাও আনরিজার্ভ ক্যাটাগরির জন্য টোটাল ভ্যাকান্সি আছে 32টা, ওবিসি এদের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 8টা, ওবিসি বিদের জন্য আছে 5টা, এসসিদের জন্য আছে 16টা, এসটিদের জন্য আছে 5টা। তোমরা যারা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আছে তোমাদের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 6টা এবং ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 8টা এবং মেরিটিয়াস স্পোর্টস পার্সন ক্যান্ডিডেটদের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 1টা এবং সর্বমোট এই সমস্ত ক্যাটাগরি মিলিয়ে সর্বমোট ভ্যাকান্সি আছে 81টা। এছাড়া এখানে দেখে নাও, এটার অনলাইন অ্যাপ্লিকেশন এখনও স্টার্ট হয়নি। এটার অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে 22শে এপ্রিল 2024 তারিখ থেকে। এই যে এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে এবং যখন অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে তখন তোমরা এই অনলাইন অ্যাপ্লিকেশনটা এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে করে নিতে পারবে। এছাড়া এখানে দেখে নাও, এটার অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট বলা হয়েছে 13ই মে 2024 তারিখ। ওকে, এবং অফলাইনের মাধ্যমে ফিস পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে 14ই মে 2024। এছাড়া এখানে দেখে নাও, এটা হচ্ছে শর্ট নোটিফিকেশান, এখনও ফুল নোটিফিকেশান পাবলিশ হয়নি। যখন ফুল নোটিফিকেশান পাবলিশ হবে তখন তোমরা জানতে পারবে কত এজ লিমিট রাখা হয়েছে, এজ রিল্যাক্সেশন কত আছে, কোয়ালিফিকেশান কী আছে, স্কেল অফ পে কী আছে, সমস্ত ডিটেলস এবং ফিস কত পেমেন্ট করতে হবে, সমস্ত ডিটেলস তোমরা তখন জানতে পারবে। এটার ফুল নোটিফিকেশান পাবলিশ হবে 16ই এপ্রিল 2024 তারিখে এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া আছে এই অফিসিয়াল ওয়েবসাইটে এই ফুল নোটিফিকেশানটা পাবলিশ হবে। এটাই ছিল শর্ট নোটিফিকেশান সমস্ত ডিটেলস। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।